তো আপনার সাথে আমার যখন কথা হচ্ছিল আহ সে তখন আপনার আপনাকে আমরা বলেছিলাম যে ভাই, আপনার কোর্সের কমিটমেন্টের রেসপন্সিবিলিটি আমরা, এবং আমরা আপনাকে একটা ডিজাইন করে সাত দিন বা দশ দিনের মতো আমরা কোর্সটা PTE কোর্সটা শেষ করে দিব। ওই জায়গাটাকে আসলে আমরা করতে পেরেছি কেমন?
হ্যাঁ, এই জায়গাটা থেকে আমি হচ্ছে একদম, যদি আমি বলি, আমি খুব বেশি পরিমাণে স্যাটিসফাইড। মানে হচ্ছে যেহেতু আমার হচ্ছে পনেরো দিনের প্ল্যান ছিল, কিন্তু আমার নানা সমস্যার কারণে আমি আসলে পনেরো দিনও ঠিক মতো কন্টিনিউ করতে পারিনি। আহ কিন্তু এরপরও English Pills এর পক্ষ থেকে যেভাবে জিনিসগুলো ওয়েল অর্গানাইজড ভাবে করা হয়েছে বা হচ্ছে ভাইয়া যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আসলে মানে জিনিসটা আমার জন্য খুবই সাপোর্টিভ ছিল, অনেক বেশি সাপোর্টিভ ছিল। আসলে এত অল্প টাইমের মধ্যে এত কিছু কাভার করা আসলে জিনিসটা একটু কঠিন, কিন্তু আপনাদের গাইডলাইন বা সাপোর্ট থাকার কারণে জিনিসটা আমার জন্য অনেকটুকু সহজ হয়ে গেছে। আলফা পিটি পোর্টালটা হচ্ছে যথেষ্ট পরিমাণ ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার স্টাডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে টেমপ্লেট সবকিছুই খুব গোছানো ছিল। মানে এই জন্য আসলে আমার অসুবিধাটা খুব কম হয়েছে। জিনিসগুলো গোছানো থাকার কারণে হচ্ছে আমি যখনই প্র্যাকটিস করতে গেছি, দেখা যাচ্ছে যে আমি কোনো জিনিস মিস করতেছি, আমি স্টাডি প্ল্যান বা স্টাডি ম্যাটেরিয়াল থেকে আমি জিনিসগুলো দেখে নিচ্ছি।